নমস্কার, মুর্শিদাবাদবাসীদের যশোদা হসপিটাল হায়দ্রাবাদের তরফ থেকে শুভেচ্ছা। আমরা আজকে একটা বিশেষ কারণে এই প্রেস মিটটা করছি, সাংবাদিক সম্মেলনটা করছি। সেটা হচ্ছে 30 বছর বা 32 বছর পুরনো yashoda hospitals hyderabad, আমরা বহরমপুরে শুরু করলাম আমাদের মেডিকেল ইনফরমেশন সেন্টার। আমরা আমাদের জার্নি স্টার্ট করেছিলাম হায়দ্রাবাদে 1989 থেকে। তখন আমাদের ছিল 50 বেডস, 50টা বেড নিয়ে একটা ছোট নার্সিং হোম থেকে জার্নি স্টার্ট হয়েছিল হায়দ্রাবাদে। এখন আমাদের বর্তমানে চারটে hospital, চারটে জায়গায় টোটাল 4000 বেডস, 4000 বেডস আমাদের রয়েছে। এছাড়া সমস্ত অ্যাডভান্স প্রসিডিওর এখানে রয়েছে, মাল্টি অর্গান ট্রান্সপ্লান্ট থেকে শুরু করে lung, heart combined transplant, liver transplant, kidney transplant, সমস্ত ট্রিটমেন্ট, যত যাবতীয় যা ট্রিটমেন্ট রয়েছে সমস্ত ট্রিটমেন্ট এখানে করা হচ্ছে। সমস্ত রকম ট্রিটমেন্ট আপনারা পাচ্ছেন yashoda hospitals হায়দ্রাবাদে আপনার সাধ্যের মধ্যে। তো আমরা yashoda hospitals hyderabad থেকে বহরমপুরে, মুর্শিদাবাদ ডিস্ট্রিক্টের বহরমপুর শহরে আজকে এখানে সাংবাদিক সম্মেলনটা করছি আমাদের নতুন yashoda hospitals Hyderabad medical information সেন্টারে, যেটা এলআইসি অফিস যেটা রয়েছে আপনাদের বহরমপুর শহরে, তার পাশের গলি দিয়ে ঢুকে কৃষি ভবনের সামনে। আমি আমাদের এই yashoda hospitals মেডিকেল ইনফরমেশন সেন্টারের দায়িত্বে যিনি রয়েছেন মিস্টার সৌমেন বড়ালকে বলবো কিছু বলার জন্য।
সকল মুর্শিদাবাদবাসীকে আমার তরফ থেকে হার্দিক শুভেচ্ছা। আমাদের যশোদা হসপিটালের সৌজন্যে বহরমপুর তথা মুর্শিদাবাদ ডিস্ট্রিক্ট এর মধ্যে মেডিকেল ইনফরমেশন সেন্টার, যেটা Yashoda hospital medical info centre নামে পরিচিত, সেটা আমাদের বহরমপুর গির্জার মোড় এলআইসি অফিসের পাশের গলি, কৃষি ভবনের পাশে অবস্থিত। আমরা মুর্শিদাবাদবাসী এবং পার্শ্ববর্তী সমস্ত জেলাবাসীদের কাছে এটা আহ্বান জানাবো, আপনাদের গুরুতর রোগের ক্ষেত্রে যাবতীয় পরামর্শ যশোদা হসপিটালের তরফ থেকে পাওয়ার জন্য, hospital সম্পর্কিত ইনফরমেশন, সার্ভিস সম্পর্কিত ইনফরমেশন নেওয়ার জন্য বা ডক্টরদের সম্পর্কে বিস্তারিত জানতে এবং চিকিৎসা পরিষেবা পাওয়ার জন্য যাবতীয় ইনফরমেশন গ্রহণের জন্য আমাদের যশোদা হসপিটাল মেডিকেল ইনফো সেন্টারে এসে যোগাযোগ করুন। এছাড়াও আমরা মুর্শিদাবাদ ডিস্ট্রিক্টের সমস্ত স্বাস্থ্যবন্ধুদের আহ্বান জানাচ্ছি আমাদের যশোদা হসপিটাল মেডিকেল ইনফো সেন্টারে আসার জন্য। আমাদের স্বাস্থ্যবন্ধুরা, সোশ্যাল ওয়ার্কাররা যারা অনেক মানুষকে গ্রামে গঞ্জে পরিষেবা দিয়ে থাকেন, তারা ভালো পরিষেবা পাওয়ার জন্য বিভিন্ন hospital বা ডাক্তারবাবুদের খোঁজ করেন, যাতে তাদের পরিচিত মানুষদেরকে একটা ভালো পরিষেবা দিতে পারেন। সেই ব্যাপারে তাদেরকে আরও বিস্তারিত তথ্য দেওয়ার জন্য আমি সকল মানুষদের আহ্বান জানাচ্ছি যে আমাদের ইনফরমেশন সেন্টারে এসে যোগাযোগ করুন। আবারও আমরা অ্যাড্রেসটাকে বলে দিচ্ছি, এলআইসি অফিস, তার পাশের গলি, কৃষি ভবনের সামনের Yashoda hospital medical info centre. আমাদের স্ক্রিনে যোগাযোগের জন্য নাম্বার দেওয়া থাকছে। পাশাপাশি আপনাদেরকে ইনফরমেশান আরেকটু দিয়ে রাখি, সেটা হচ্ছে যশোদা হসপিটাল, যেটা ভারতবর্ষের মধ্যে অন্যতম একটি বিখ্যাত hospital. এখানে প্রত্যেকটা ডিপার্টমেন্টের ট্রিটমেন্ট হয় এবং খুব সাকসেসফুলি এবং বিশ্বমানের ট্রিটমেন্ট এখানে হয়। এখানে উন্নত মানের মেশিনারির পাশাপাশি দক্ষ ডাক্তারবাবুরা আছেন প্রত্যেক ডিপার্টমেন্টের। যশোদা হসপিটাল হায়দ্রাবাদের ট্রিটমেন্ট করার জন্য আপনি বাজেট ফ্রেন্ডলি একটা প্যাকেজ পাবেন। এমন নয় যে ট্রিটমেন্ট খুব হাই রেন্ট কস্টের, বাট চিকিৎসার পরিষেবা কিন্তু বিশ্বমানের। আশা করব আপনারা সকলে যশোদা হসপিটালের সম্পর্কে বিস্তারিত তথ্য নেওয়ার জন্য আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। নিচে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন এবং বিস্তারিত তথ্যের জন্য ইনফরমেশন সেন্টারে এসে ভিজিট করতে পারেন।
Yashoda hospitals Hyderabad information সেন্টারে আজকে আমাদের সাথে রয়েছেন ডক্টর মুডে জয়ন্ত। উনি আসছেন সুদূর হায়দ্রাবাদ থেকেই, আমাদের hospital somajiguda ইউনিট থেকে উনি আসছেন। আমরা বহরমপুর শহরে সার্জিক্যাল গ্যাস্ট্রো এবং নিউরো সার্জন ডক্টর কৃষ্ণতেজ রেড্ডি এবং ডক্টর জয়ন্ত মুডে, আমরা এই দুজন ডাক্তারের পরিষেবায় আপাতত বহরমপুর শহরবাসীকে দিচ্ছি। যারা যারা আপনারা এই পরিষেবা নিতে চাইছেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। এছাড়াও hospital সম্পর্কিত কোনো তথ্য, কিভাবে যাবেন, কোথায় থাকবেন, কি খাবেন, কে আপনাদের হেল্প করবে ল্যাঙ্গুয়েজ ট্রান্সলেশনের জন্য, আপনার ভাষা, আপনি কিভাবে আপনার রোগের ভাষাটা আপনি বুঝিয়ে বলবেন, তার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। সমস্ত তথ্য আপনি প্রপারলি পাবেন আমাদের তরফ থেকে।
नमस्कार जी, আমি doctor Jayant Mude, surgical gastroenterologist and robotic surgeon, Yashoda hospital Hyderabad से आए हैं। हम आपके सुविधा के लिए हर महीने यहाँ पे OPD services Murshidabad Berhampore में OPD services शुरू किए हैं। आप किसी भी तरह के गैस्ट्रो रिलेटेड समस्या से पीड़ित हो, मुझे मिलके आप ओपिनियन ले सकते हैं, ट्रीटमेंट ऑप्शंस जान के ट्रीटमेंट करवा सकते हैं।